এই শওকত মোল্লা সাহেবদের দল টিএমসি একদিন বলেছিলেন যে পীরজাদা বা ধর্মগুরুরা রাজনীতি কেন করবে। তো সেইখানে রাজনীতিতে একটা জিনিস আপনি ভালো করে লক্ষ্য করুন, পীরজাদাদেরই দরকার হচ্ছে টিএমসিকে, মানে মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, এটা স্বাভাবিক, সবাই বুঝতে পারছে। কারণ যদি ভয় না পেত তাহলে আজকের ধর্মগুরুকে নিয়ে রাজনীতি নামাতে হতো না, সেই পীরজাদাকে নিয়েই রাজনীতি করতে হচ্ছে মমতা ব্যানার্জিকে। আর উনি একদিন বলেছিলেন যে পীরজাদারা কেন রাজনীতি করবে, সে আমরা তো বলেছিলাম হ্যাঁ পীরজাদা রাজনীতি করুক, ডাক্তার মাস্টার আরও ভালো ভালো আলেম সমাজ তারা এসে রাজনীতি করুক, কিন্তু মমতা ব্যানার্জির দল এই শওকত মোল্লারাই বলেছিলেন কেন পীরজাদারা রাজনীতি করবে। আর আজকের সেই মমতা ব্যানার্জিকে এই পীরজাদাকে নিয়ে এসে রাজনীতি করতে হচ্ছে এবং মুসলিম সমাজের মানে মুখ করে রাজনীতি লড়াই করার চিন্তাভাবনা করছে। তবে এই চিন্তাভাবনাটা আগামী দিন মমতা ব্যানার্জির বৃথা হবে, এটা মানুষ আগামী দিন মেনেও নেবে না। কেন মুসলিম সমাজের নেতৃত্ব হিসাবে একমাত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীকে মানুষ মানছে এবং তাদের কথা মতোই আগামী 2026-এ নির্বাচন ভোটটা হবে বলে আমরা মনে করছি। ভাইয়ের পাশে দাঁড়াবে বলতে উনি বলেছিলেন যে ভাইয়ের পাশে দাঁড়াবো, কিন্তু ওই তো বলছি আপনাদের মাধ্যমে আগামী দিন উনি বলছেন যে আমি ধর্মগুরু হিসাবে 28 বছর ধর্ম করেছি, করে মানুষকে সেবা দিতে পারিনি, কিন্তু উনি তো অনাথ সেবা ফাউন্ডেশন নামে একটা সেবা ফাউন্ডেশন করেছিলেন। তারপরেও এই যে জলসা মিলাদ করে আপনি টাকা পয়সাগুলো নিয়ে কী করেছিলেন? মানুষের সেবা করা যায় না, বিভিন্ন অরাজনৈতিক সংগঠন তারা সেবা দেয় না, সেবা মানুষকে করে না। বিভিন্ন সেবা সংগঠন আছেন, তারা সেবা সংগঠন দিয়ে সেবা করছে মানুষকে, কিন্তু ওনার চিন্তা ভাবনাটা আলাদা। কিন্তু ওইটাই না, উনি বলেছিলেন যে ওই একটা দিকই আপনি ভালো করে দেখুন, তোয়া সিদ্দিকী বলেছিলেন টাকা ছাড়া কিছু ছিল না। আমার মনে হয় কোনো টাকা পয়সার লোভ লালসায় কী করছে সেটা ওনার ব্যক্তিগত বিষয়, তো সেটা আমরা বলতে পারবো না। তবে আশা করি যদি স্বচ্ছ মনোভাব থাকে, যদি কাজ করার মানসিকতা থাকে, তাহলে কোনো রাজনৈতিক দল করতে হবে না, সংগঠন স্বেচ্ছাসেবক সংগঠন থেকেও মানুষের সেবা দেওয়া যায়, পরিষেবা দেওয়া যায়। কিন্তু উনি ভুল একটা দল চয়ন করলেন, সেখানে যিনি বলেছিলেন যে চোরের দল, সেই চোরের দলটাই নিজে বেছে নিলেন, নিজেই গিয়ে আগামী দিন তাহলে চোরের সাব্যস্ত হতে যাচ্ছে। কাসেম সিদ্দিকী সাহেব বলছেন যে আমি রাজনৈতিক দলে এসে মুসলমানদের সমাজের আমি উন্নয়ন করব, মুসলমান সমাজের উন্নয়ন করবেন বলছেন, এটা যদি উনি করবেন বলছেন কিন্তু উনি করতে পারবেন না। উনি যদি করতে পারে তাহলে আজকের আলিয়া যে মাদ্রাসা ছিল, সেই আলিয়া মাদ্রাসায় যে নামটা চেঞ্জ করার কথা ছিল সেটা করে দেখাক। পশ্চিমবাংলায় যে অকাপ সম্পত্তি আছে সেই অকাপ সম্পত্তি কতটা আছে সেটা উনি করে দেখাক। এবং মুসলিম সমাজের আপনাদের মাধ্যমে বলে রাখি, মুসলিম সমাজের কোনো উন্নয়ন কিন্তু মমতা ব্যানার্জি এখনও করেননি। পার্টিকুলার যে মুসলিম সমাজ, সেই মুসলিম সমাজের কী উন্নয়ন মমতা ব্যানার্জি করেছে সেটা কাসেম সিদ্দিকী প্রশ্ন তুলুক, দেখি উনি কি বাপের বেটা এই মুসলিম সমাজের জন্য কী ভাবে। আগামী দিনে আমরা দেখতে থাকবো।
তবে আপনাদের মাধ্যমে বলে রাখি, মুসলিম সমাজকে নিয়ে উনি যে বার্তা দিচ্ছেন, কোনো কিছু করতে পারবেন না, সুরাহা দিতে পারবেন না। কেন ওই দলটাতে এমন একটা দল, সেই দলে একটাই পোস্ট, সব বাকি সব ল্যাম্প পোস্ট। উনি যতই সাধারণ সম্পাদক হোক না কেন, ওই নামমাত্র করে রেখেছে। ওরকম কত সাধারণ সম্পাদক আছে উনি গুনেও শেষ করতে পারবেন না, সেটা তো আপনি দেখেছেন, আগামী দিন আমাদের দলের চেয়ারম্যান বলেছেন। তো সাধারণ সম্পাদক নামই দেওয়া হয়েছে, কিন্তু সেই সাধারণ সম্পাদক নাম নিয়ে উনি আগামী দিন কোনো কাজও করতে পারবে না, এটা আপনাদের আমি বলে রাখছি, আপনি মিলিয়ে নেবেন। আগামী দিন মুসলিম সমাজে যে উনি উন্নয়ন করবেন বলছেন, একটা উন্নয়ন উনি করতে পারবে না, এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের। না, আরও ওরকম যে মানুষ চলে গেছে, সেটা আমাদের আইএসএফের ছেলেরা এবং সাধারণ পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যে এরকম দ্বিচারিতা মানুষকে আইএসএফ নেয়নি, ভালো করেছে। আইএসএফে কোনো দ্বিচারিতা, কোনো মানে দুরকম কথাবার্তা বলা, চিটিংবাজ অ্যাকচুয়াল যাকে বলে, এইরকম লোককে আমাদের আইএসএফের কোনো জায়গা নেই, আর আগামী দিন থাকবেও না। আপনাদের এটা পরিষ্কারভাবে জানিয়ে রাখছি, এইরকম মানুষকে আমাদের আইএসএফ দলে নেওয়ার তো দূরের কথা, কোনো চিন্তাভাবনা আসে না এরকম মানুষকে নেওয়া। আর আইএসএফের এর প্রতি কোনো মানে দুর্বল হবে না। আগামী দিন আরও পশ্চিমবাংলার মানুষ আরও বুঝবে যে আইএসএফটা কী এবং আইএসএফটা যে স্বচ্ছ দল, সেটা আবারও একবার মানুষের সামনে প্রমাণ হয়ে যাবে।